আসসালামু আলাইকুম। পরন্ত বিকেলে আমি আজকে এসেছি কাজের একটি সাইডে, যেটা হচ্ছে ডেজার। ডেজার দিয়ে বালু উত্তোলন করে এই গর্তটা ভরতেছি। এমতো অবস্থায় আসলে আসলাম, আমি কি কাজ করলাম বা কি কাজের সাথে জড়িত আছি সেটি আপনাদেরকে দেখানোর জন্য আসলে যুক্ত হলাম Muktar Hossain Dalim twenty four blog থেকে। সম্মানিত দর্শক শ্রোতা, আমি দেখাবো আজকে যে ডেজার্ট দিয়ে বালু উত্তোলন কীভাবে করা হয়। তো পুরো ভিডিওটা আসলে আপনাদের দেখার অনুরোধ রইল, তাহলে বুঝতে পারবেন এবং আমার কথাগুলো শুনতে পারবেন। তো আসলে এই যে সামনে যে গর্তটি দেখতেছেন, এই গর্তটি আসলে আমরা ভরাট করে ফেলেছি। তো এই গর্তটা ভরাট করতে আমরা মোটামুটি অনেকটা দূর থেকে বালু আনতে হয়েছে, প্রায় সাত হাজার ফুট পাইপ আমরা ব্যবহার করে এ পর্যন্ত এনেছি। সাত হাজার ফুট কিন্তু অনেক দূরবর্তী অবস্থান জায়গা। তো আসলে অনেক দূর দূরান্ত থেকে এই বালুগুলি আসে এবং অনেকটা দূরে আমরা নিয়ে কাজ করে থাকি। যাদের বালু ভরাট করা দরকার তারাই কিন্তু আসলে এই কাজগুলি আমাদেরকে দিয়ে থাকেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমি এবং আমার প্রিয় একজন ভাই জালাল উদ্দিন, আমরা দুজন মিলে এই ডেজারের আসলে মালিকাদান মালিকানাধীন হিসাবে কাজ করছি। আপনারা এই ভিডিওর মাধ্যমে আমি একটা অংশ দেখালাম যে আমরা আসলে একটা কাজের সাথে জড়িত আছি। তো অনেকে আসলে জানতে চান যে আমি আসলে কি পেশায় জড়িত। আমি বিভিন্ন পেশা কাজের সাথে জড়িত, যেহেতু আমি ডেজার এবং পাওয়ার ট্রলি, ভেকু যেটা এসকেভেটর বলা হয় সেগুলো আমাদের আছে। আমরা একে একে সবগুলো ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো এই গর্ত থাকার কারণে পাশাপাশি কিছু ছেলে মেয়ে তারা এসেছে মাছ ধরার জন্য এবং কিছু মাছ পেয়েছ, এক ধরনের টাকি মাছ আছে সেগুলি ওরা সংগ্রহ করেছে। তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের জানাতে চাই Muktar Hossain Dalim twenty four blog সবসময় আপনাদের পাশে আছে, পাশে থাকবে ইনশাল্লাহ। আর যেখানে যে অবস্থায় কাজটি করছি এটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলা সলিমাবাদ ইউনিয়নের হায়দরনগর গ্রাম। হায়দরনগর গ্রাম উত্তরপাড়া কবরস্থানের সাথে আমরা আসলে এই কাজটি করতেছি। যারা এই এলাকার আছেন, প্রবাসে যারা আছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদের যদি প্রয়োজনীয় কোনো জায়গা ভরাট করতে হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।